গত বছর আগের দিন আমি ফেসবুকে দিয়ে নিয়ে গেলে তো পুরো অ্যাডভার্টাইজ হয়ে গেছিল।
জোহার, নমস্কার। আগামীকাল যে আমাদের বলদ খুঁটা বা গরু খুঁটা আছে এবং কাড়া খুঁটা হবে এই গোলামারা অঞ্চলের গোলামারা গ্রামের যে স্কুল মাঠ আছে সেই স্কুল মাঠে। তো এই যে আজ থেকে আমাদের প্রস্তুতি চলছে। এই যে এই দুজন এইখানে একটা কাড়া কুড়ছে, যেটা খুঁটা গাড়বে। আরও এইদিকেও আছে, এইদিকে এই যে এই ধারা গাড়া কুড়ছে।
সিধা সিধা বাবা সিধা। গত বছর বাবা সিধা ছিল, ওটা ভাইরাল হয়েছিল তো সে।
এই যে তাহলে কি হচ্ছে এইখানে?
এখানে খুঁটা গাড়া হচ্ছে।
খুঁটা গাড়া, কিসের খুঁটা?
কালকে বলদ গরু খুঁটা হবে, বলদ গরু। বলদ খুঁটা।
ভালো এটুকু, তারপর কুড়বে টুকু, সময়টা দাও।
কালকে বলদ খুঁটা বড়, সেই আজকে খুঁটা গাছে রাখছি।
কালকে বলদ খুঁটা, তো কালকে বলদ খুঁটা আজকে কুড়ে রাখছো কেন?
হুম। আজকে কাল সময় কথা পাবে, কাল বিকাল
একটা খুঁটা গাড়বে তার সময় নাই।
একটা গাছবো, 25-30টা খুঁটা গাছ হবে।
25-30টা?
তবে কি আজকে অর্ধেক কমায় রাখছি।
ও আজকে কমায় রাখছো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো 25-30টা খুঁটা গাড়বে নাকি?
হ্যাঁ,
আর কি বলা, শুধু গরুই থাকবে না কাড়াও থাকবে?
কাড়া তো কাড়া গরু দুটোই থাকবে।
আর তো 25-30টা গরুই থাকবে।
হ্যাঁ, গরু কাড়া মিলাই 25-30টা থাকবে।
ও গরু কাড়া মিলাই 25-30টা থাকবে।
হুম।
তো তাহলে ওই জন্য আজকে থেকে শুরু করে দিয়েছো,
হ্যাঁ, কালকে সময় নাই হবে না অত সব।
কালকে সময় হবে না। হ্যাঁ, তো বলছি তোমার নাম কি বটে?
বাবলু মাহাতো, গোলামারা।
বাবলু মাহাতো। ঘর কোথায়? গোলামারাতে ঘর বটে না?
হুম
বলি বড় করে আইনেছে গোলামারার লোকে।
হুম।
হ্যাঁ, আর এই যে আরেক ওস্তাদ চলে এলো, কি
না না না, গোলামারা।
আমারটা হইলো কুড়া সেইগুলা।
তোমার হয়ে গেল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আবার অন্য দিয়ে করবে নাকি?
এই যে আরেকজন ওইদিকে কুড়ে কুড়ে আসছে।
আরেকজন আসছে কুড়ে কুড়ে,
হ্যাঁ, ওইদিকে।
ওই যে কুড়িতে আসছে,
আসুক আসুক। তাহলে কেমন মেলা কেমন হবে সেটা বলো।
মেলা জবরদস্ত মেলা হবে।
জবরদস্ত মেলা।
হ্যাঁ,
তো তারপর একটা আরো রেকর্ড হয়ে গেছে, এইখানে মহিলারাই আর বছর গরু খুঁটা হয়েছে,
রহি আগে গেল।
ওটা হবে কে, ওটা হবে কে,
ওটা হবে কি? মানে মহিলারাই খুঁটাবে নাকি গরু?
ওটাও হবে, ওরাও থাকবে।
মহিলারা খোটাবে কে।
মানে ওরাও থাকবে, তোমরাও থাকবে, সবাই থাকবে, একাই তো আর হবে না, সবাই নিয়ে মেলা।
হুম। মহিলারা বলদ খুঁটা রহি রাখাইবে।
বলদ খুঁটা রহিরা, হ্যাঁ আর বছরও কাহিছে।
আমাদের গোড়াটা করবো, এটা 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 করবো।
আচ্ছা আচ্ছা, হ্যালো বন্ধুরা, তো সবাই এই ভিডিওটার সঙ্গে থাকবে। এই যে যে প্রস্তুতি হচ্ছে কালকের জন্য, বলদ খোটার জন্য।
বলদ গরু নাকি?
আর
বলদ গরু, বলদ গরু না যারা শুধু বলদ বললে বলে কি বলো, বলদ গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলদ গরু, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলদ গরু নাই তো আরো বলদ বললে মরদ বলদ নাকি?
আর এই যে তুমি কি করছো?
মোড়ল গাচ্ছে আজকে
মোড়ল গাচ্ছ। আর বালতিটা কি করবে? বালতিটা কি হবে?
বালতিতে ওই জল দেওয়া হবে।
ও মানে যেগুলো শক্ত লাগবে সেগুলো জল দিবে নাকি?
হ্যাঁ, জল দিব।
অবশ্যই শক্ত লাগবে এগুলো, মানে কি রুগড়ি মাটি পড়ে নাকি?
হ্যাঁ, খুব শক্ত মাটি।
আচ্ছা আচ্ছা, তার জন্য বালতি নিয়ে আসে জল দিবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জল দিয়ে দিয়ে।
জল দিয়ে দিয়ে গর্ত কুড়া হয়েছে। হুম।
হ্যাঁ এই যে এখানে আরেকজন মাড়ল গাচ্ছে। হ্যাঁ,
ছবিগুলা কিন্তু বেড়ে যেতে রয়েছে। এই মোড়ল থাকে সেটা
এই যে এই বাবু, তাহলে কেমন আছো?
কি করছে?
হ্যাঁ, ভালোই আছি।
ভালোই আছো? তো কি করছো এটা?
এই যে মরল ফরল। হ্যাঁ, এটা ওই গরুকে দিতে হয়।
মোড়ল, এটা কি করবে? গরুকে দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমার নাম কি? তো
আমার নাম পবিত্র মাহাতো।
পবিত্র মাহাতো।
হ্যাঁ।
ঘর কোথায়? গোলামারাতে?
গোলামারাই বটে।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছো না?
হ্যাঁ, ভালোই আছি।
ভালোই থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আরো দেখ, এই যে এইখানে আরেকজন মানে খুঁটার গাড়া করছে, তো তার কাছ থেকে আরো কিছু জানিয়ে নেবো।
হ্যাঁ,
তো সবাই ভিডিওটার সঙ্গে থাকবেন অবশ্যই। তো এই যে বলছি, কি করা আছে এখানে?
এইখানে কালকে বলদ খুঁটা আছে না, তো সেই খুঁটা কাটা হচ্ছে আজকে, কেন কালকে অবসর পাওয়া যায় না, আর করতে পারা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে কতগুলো খুঁটা কাটতে হবে?
খুঁটাগুলা যে স্কুল মাঠটা গোটা দেখাচ্ছে, আমরা হাই স্কুলের মাঠটা, ময়দানটা।
হ্যাঁ, কদিক এইটা এই মাঠটা গোটাই, তাহলে কমসে কম তো মানে ফারাক ফারাক করলেও এটাই মোটামুটি 50টা গরু খুঁটা হবে।
হ্যাঁ, এই মাঠটা গোটাই হবে। হ্যাঁ, তা বই কি, হ্যাঁ তা বই কি।
হ্যাঁ, তো আচ্ছা, তো ঠিকই আছে। তো বলছি যে আমি আর বছর যেটা হয়েছিল যে মহিলারা ওইরা বলছে গরু খুঁটা করছে,
হ্যাঁ, তো ওটা তো স্বাভাবিক, ওরাই পাঠানছে আমরা খুঁটা কাটতে।
ও বা ওরাই পাঠাইছে,
হ্যাঁ, ওরাই পাঠানছে।
মানে তোমাদের থেকেও আগান গেছে ওরা নাকি?
আমাদের থেকে মহিলারা আরো বেশি অ্যাডভান্স।
ও মানে ওরাই পাঠাইছে আরো, মানে মানে যেটা আগে মানে মরদ লোককে গাল দিত মায়া লোকে, সেইটা মানে এখন গাল নাই দিচ্ছে, ওরাই মানে সহযোগিতা করছে কি
হ্যাঁ হ্যাঁ,
আরো বেশি করে, যেমন এই বছর গরু খুঁটা হয় নাকি?
আরো বেশি করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পরবটা ভালোই লাগাবে না?
পুরা।
তবে বলছি তোমার নামটা কি বটো? তুমি তো দমে ইচড়ে আছো দমে মুরগির মতন,
আমার নাম শোভারাম মাহাতো। ইচড়ে আছি মানে কুর্চি রে বাবা, এখানে খুঁটা কাটা হবে,
মানে একজন অসুবিধা হয়েছে কি?
একজন অসুবিধা হয়ে যাচ্ছে তো সবার প্রতি সাহায্য না করলে কি করে হবে?
আচ্ছা আচ্ছা,
বলি ছোট হয়েছে নাকি ইয়াটা?
না না, একদম ঠিক আছে।
না ইয়াটা গাড়াটা?
না না, ঠিক আছে। ও বড় গরু গুলার জন্য একটু বড় গাড়া করতে হবে।
হ্যাঁ,
না না একটু বেশি করে করবে, নাহলে
অসার করে।
একদম একদম।
হ্যাঁ,
যদি তখন উপড়ে যায় তো মুশকিল আছে।
গরু বাম্পার বাম্পার গরু আছে আমাদের।
ও আচ্ছা, তোমার নামটা কি বটো? একবার নামটা বলো।
আমার নাম হেমন্ত।
হেমন্ত মাহাতো।
হ্যাঁ, মাহাতো নাহলে কি হবে?
ও মানে কুর্মি যে চাই নাকি?
কুর্মি চাই তবে, কুর্মি চাই, কুর্মি নাহলে ভালো হবে না।
কুর্মি নাহলে কোনো মেলা হবে না। হ্যাঁ অবশ্যই। তো জোহার, জয় গরাম।
জোহার জয় করম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই মাঠটা সবাই, তো এই মাঠটাতে কালকে বলদ খুঁটা, গরু খুঁটা, কাড়া খুঁটা সবাই হবে।
এই ধারে।
হ্যাঁ, তো সবাই অবশ্য দেখতে চলে আসবে। আর যদি দেখতে না আসতে পারো বা তাহলে এই যে Purulia SM YouTube channel আছে, এই চ্যানেলেই এইখানের গরু খুঁটা, কাড়া খুঁটা, বলদ খুঁটা সব কিছুই দেখতে পাওয়া যাবে এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই নতুন যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অবশ্যই মানে থাকবে, তাহলে সমস্ত কিছু ভিডিও এই চ্যানেলের পাওয়া যাবে। তো জোহার, নমস্কার, এই বলে এইখানের ভিডিওটা, আজকের ভিডিওটা শেষ করছি। এই যে বাবু, তুই কি করতে এসেছিস রে?
খুঁটা গাড়ার মাটি কুড়তেছিলি না?
মাটি উঠাই দিয়েছিস নাকি?
বল, মুখে বল।
বাবা, নাম কি বটে তোর?
সুজন মাহাতো।
সুজন মাহাতো। ঘর কোথা বটে?
গোলামারা।
গোলামারা। বারে বারে, বাহ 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 বাহ।
কটা খাল কুড়লি তুই? একটা?
না, মাটি উঠাই।
তুই মাটি উঠাচ্ছিস? হ্যাঁ, তো ঠিক আছে, ওইটাও বহুত। এই ছোট ছোট বাচ্চাগুলো যে মাটি উঠাচ্ছে, এটাও বিরাট ব্যাপার। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, এই বাবুদের জন্য একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবে যে এই যে উদ্যোগটা নেওয়া হচ্ছে সেই উদ্যোগটা কেমন লাগছে। সবাই একটা অবশ্যই লাইক কমেন্ট করবে, যাতে ভিডিওটা আরও, বা শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে আরও লোকে দেখতে পায়। যাই হোক, আর বেশি কিছু বলছি নাই, অবশ্যই কাল চলে আসবে। সবাই চলে আসবে দেখতে, এখানে বলদ খুঁটা হবে। তার ভিডিওটা খুব একটু মানে দীর্ঘায়িত না করে, এই যে আমাদের পবিত্র মাহাতো, ইনার এখন মাড়ল গাথাই হচ্ছে নাই।
কটা মাড়ল দিতে হয়? তো কোট রাতে দিবে নাকি?
হ্যাঁ, না রাতেই বটে, আজকেরটা অবশ্য রাতেই বটে, আমিও কুর্মী ঘরের এই ছানা বটে। হ্যাঁ, আজকেরটা রাতেই বটে।
কটা মাড়ল দিতে হয়? আর কটা মাড়ল বললো?
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। জোহার, জয়গ্রাম।
এই বলটা ঢুকাই দিব।